Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হয়তো কিছুদিন একটু ঠিক মতো ভিডিও দিতে পারবো না, তো আমি অলরেডি শর্ট একটা ভিডিও শেয়ার করেছি যে আমরা উমরাতে আসছি, তো ভিডিও দেওয়ার আসলে সময় পাচ্ছি না। সো এখন হচ্ছে রুম থেকে বের হলাম, আমরা রাতের খাবার খেতে যাব। তো এটা হচ্ছে আমাদের রুম, দেখে এগুলো শেয়ার করবো অবশ্যই ব্লগে। রাতের খাবারটা খেতে যাব, আমাদের হোটেলেই রেস্টুরেন্ট আছে, তো ওইখানে যাচ্ছি। এটা প্রায় কয় ফ্লোর?
Thirty floor.
Thirty floor. এটা প্রায়, এটা হচ্ছে ত্রিশ তলা পর্যন্ত। সো এখন আমরা যাচ্ছি আর ফ্লোর, মানে আর ফ্লোর হচ্ছে রেস্টুরেন্ট।
R restaurant.
এখানে প্রায় অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। সো হাজি সাহেব যাচ্ছে আমার সামনে, আমার হাজি। আমরা বিরিয়ানি খেতে খেতে একদম অবস্থা, সবসময় তো আসলে বিরিয়ানি খাওয়া হয় না, তো আমরা এখন সাদা ভাত নিয়েছি। এটা হচ্ছে চিকেন, তারপর হচ্ছে সবজি সালাড। বিসমিল্লাহ। সিনে এখানে আব্বু বলতেছে, মানে আব্বুকে আমি লোকেশন দিচ্ছি না।
हम्म भाई दो वाइट राइस, एक चिकन, एक सब्जी और एक छोटा पनीर।
এখন ভাত খেয়ে একটা চা নিব। হ্যাঁ,
नहीं, दो दो चाय दो।
খেলাম দিলাম, ছোট একটা ভিডিও বানালাম। এখন চা নিয়ে যাচ্ছি রুমে।
চাগুলো নিয়ে আসছি বাসায়, আর যে মানে দোকান থেকে নিচ্ছি এই চাগুলো মাশাআল্লাহ অনেক মজা। পাকিস্তানি রেস্টুরেন্ট, বাট বাংলাদেশি খাবার আছে। তো এখন জাস্ট ছোটো ভিডিওটা শেয়ার করতেছি, আর সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো আল্লাহ হাফিজ।